আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা এই ভিডিওর মাধ্যমে শিখব খাড়া যাবার, খাড়া যের এবং উল্টো পেশ সম্পর্কে। ভিডিও শুরু করার আগে অনুরোধ করব, আপনারা যদি অনলাইনে বাড়ি বসে কোরআন শিখতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ লিংকে ক্লিক করে যোগাযোগ করুন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, খাড়া যাবার, খাড়া যের এবং উল্টা পেশ। আমরা হারাকাতে জাবার পড়েছিলাম এরকম। এই জাবারটাকে যদি কোনো অক্ষরের উপরে খাড়া করে দেওয়া হয়, অর্থাৎ এরকম খাড়া করে যদি দেওয়া হয় তাহলে হয়ে যাবে খাড়া যাবার। আমরা জের পড়েছিলাম, এরকম অক্ষরের নিচে জের পড়েছিলাম। যদি এই জেরটা কোনো অক্ষরের নিচে খাড়া করে দিই, এরকম সোজা করে দিই, তাহলে হয়ে যাবে খাড়া জের। আর আমরা এরকম পেশ পড়েছিলাম, এই পেশটা যদি কোনো অক্ষরের উপরে আমরা উল্টো করে দিই, এই যে উল্টো করে দিই, তাহলে হয়ে যাবে উল্টা পেশ। তো এই খাড়া যাবার, খাড়া জের, উল্টা পেশকে পড়ার জন্যে আমাদেরকে বিশেষভাবে একটি বিষয় খেয়াল রাখতে হবে। দেখুন, খাড়া যাবার, খাড়া জের, উল্টা পেশকে হুরুফে মাদ্দার মতো টেনে পড়তে হয়। যেমন হুরুফে মাদ্দা, আলিফ মাদ্দা, ওয়াও মাদ্দা, ইয়া মাদ্দাকে আমরা একালিফ পরিমাণ টেনে পড়ি, ঠিক তেমনই এই খাড়া যাবার, খাড়া জের, উল্টা পেশকেও একালিফ পরিমাণ টেনে পড়ব। দেখুন, খাড়া যাবারকে আলিফ মাদ্দার মতো, খাড়া জেরকে ইয়া মাদ্দার মতো এবং উল্টা পেশকে ওয়াও মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। যেমন দেখুন, এখানে লিখছি হামজা আলিফ জাবার আ, এটা হচ্ছে আলিফ মাদ্দা। আলিফ খালি ডান দিকে জাবার থাকলে আলিফ মাদ্দা হয়, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয় আ। আর এখানে দেখুন হামজা লিখছি, লিখে একটা খাড়া জাবার দিয়ে দিচ্ছি, হামজা খাড়া যাবার আ, এটাও এক আলিফ পরিমাণ টেনে পড়তে হচ্ছে। বোঝা গেল খাড়া যাবার আর আলিফ মাদ্দা পড়ার সময় একই রকম টেনে পড়তে হয়, এদের ব্যবহার একই রকম হয়। সেজন্য বলা যেতে পারে খাড়া যাবার আর আলিফ মাদ্দা এরা দুজনা ভাই ভাই। তো চলুন এখন আমরা খাড়া যাবার দিয়ে আলিফ থেকে ইয়া পর্যন্ত মশক করে নিই এবং পরবর্তীতে যুক্ত অক্ষর দ্বারা আমরা খাড়া যাবার ব্যবহার করে ইজরার সাথে পড়ব। দেখুন, খাড়া যাবার, খাড়া যাবার আর হামজা খাড়া যাবার আ, বা খাড়া যাবার বা, তা খাড়া যাবার তা, সা খাড়া যাবার সা, জিম খাড়া যাবার জা, হা খাড়া যাবার হা, খ খাড়া যাবার খ, দাল খাড়া যাবার দা, দাল খাড়া যাবার দা, র খাড়া যাবার র, জা খাড়া যাবার জা, সিন খাড়া যাবার সা, শিন খাড়া যাবার শা, এরকম ভাবে আমাদের ইয়া পর্যন্ত পড়ে নিতে হবে। তো এখন আমরা যুক্ত অক্ষরের সাথে দেখুন মশক করি। দেখুন, আদামা, হামজা খাড়া যাবার আ, দাল যাবার দা, আদা, মিম যাবার মা, আদামা। এর ইজরা কিরকম হবে?
হামজার উপরে খাড়া যাবার, খাড়া যাবার আলিফ মাদ্দার সমতুল্য হয়, আর খাড়া যাবারকে আলিফ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। হামজা খাড়া যাবার আ, দাল যাবার দাদালের উপরে যাবার যাবার যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা, আমরা আগে পড়েছি। আদা মিম যাবার মা, আদামা, আ মানা, এটাও সেম, হামজার উপরে খাড়া যাবার, খাড়া যাবার আলিফ মাদ্দার সমতুল্য হয়, খাড়া যাবারকে আলিফ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। আ মিম যাবার মা, নুন যাবার না, এর ইজরা আমরা পড়েছি, মিমের উপরে যাবার যাবার যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটেও না টানা। আ মানা, মালিকি, মিম খাড়া যাবার মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, আবাওয়াহু, হামজা যাবার আবা যাবার বা, আবা, ওয়াও খাড়া যাবার ওয়া, আবা ওয়া, হা পেশ হু, আবাওয়াহু, সামাওয়াতি, সিন যাবার সা, মিম খাড়া যাবার মা, সামা, ওয়াও খাড়া যাবার ওয়া, সামাওয়া, তাজের তি, সামাওয়াতি, গাবিনা, গাইন খাড়া যাবার গ, ওয়াও ইয়া জের ভি, গাবি, নুন যাবার না, গাবিনা, ইয়া সালিহু, ইয়া খাড়া যাবার ইয়া, সাদ খাড়া যাবার স, ইয়া স, লাম জের লি, ইয়া সালি, হা পেশ হু, ইয়া সালিহু, ইলাহুনা, হামজা জের ই, লাম খাড়া যাবার লা, ইলা, হা পেশ হু, ইলাহু, নুন আলিফ যাবার না, ইলাহুনা, হাদা কিতাবু। দেখুন আমি ইলাহুনাটা ইজরা করে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। হামজার নিচে জের, জের যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটো না টানা, মারুফ পড়া, মজহুল না পড়া। ই, লাম খাড়া যাবার লা, লামের উপরে খাড়া যাবার, খাড়া যাবার আলিফ মাদ্দার সমতুল্য হয়, খাড়া যাবার আলিফ মাদ্দার মতো এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ইলা হা পেশ হু, হায়ের উপরে পেশ, পেশ যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়া, মোটো না টানা, মারুফ পড়া, মজহুল না পড়া। ইলাহু, নুন আলিফ যাবার না, দেখুন এখানে আলিফ মাদ্দা এসেছে, আলিফ খালি তার ডান দিকে যাবার থাকলে আলিফ মাদ্দা হয়, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ইলাহুনা। তো আমরা এরকম ভাবে প্র্যাকটিস করব ইজরার সাথে, তাহলে কিন্তু আমাদের ব্রেনে এই খাড়া জাবারের বিষয়টি, তারপরে হরুফে মাদ্দার বিষয়টি, হারাকাতের বিষয়টি সব কিছু একসাথে বসে থাকবে। তো এই পর্যন্ত আজকের ভিডিও রইল। পরের ভিডিওতে ইনশাল্লাহ আমরা খাড়াজের এবং উল্টা পেশ সম্পর্কে জানবো এবং তার ব্যবহার শিখব। আসসালামু আলাইকুম।